তুমি ক্লান্ত মনে হয়, রেস্ট নাও, পরে কথা বলবো।
না, আমি ঠিক আছি। যদি আপনার ঘুম আসে তবে আপনি ঘুমিয়ে পড়ুন।
আমার তো অভ্যাস আছে ঘন্টার পর ঘন্টা কনস্ট্রাকশন সাইটে দাঁড়িয়ে থাকার, তাই ক্লান্তি অনুভব করছি না।
আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলুন আপনার কাজ সম্পর্কে, এমন কিছু যা সবার থেকে আলাদা এবং আজব।
আমি কিছু বুঝলাম না।
মানে আপনি তো বাইরে অনেক যাতায়াত করেন, তো কিছু বলার জন্য আপনার কাছে অনেক গল্প আছে, তাই না?
না, তেমন কিছুই না। বাড়ি থেকে কনস্ট্রাকশন সাইট, সেখান থেকে আবার বাড়ি, আর এটাই জীবন।
আচ্ছা, কোনো ব্যাপার না। ভূত বা পেত্নী বিশ্বাস করেন কি?
না।
আরে ঘাবড়িয়ে গেলেন যে, মনে হয় অনেক বিশ্বাস করেন এসবে।
না, তেমন কিছু মনে হয় না।
আমি জানি এগুলো শুধুই গল্প। আমি নিজেও এগুলোতে বিশ্বাস করি না। আমার মতে এগুলো সবই কুসংস্কার।
কুসংস্কার না, একটু হলেও আমি বিশ্বাস করি।
আরে, আপনি তো সিরিয়াস হয়ে গেলেন। আমি তো মজা করছিলাম।
আমি মজা করছি না।
তাহলে কি সত্যিই ভয়ঙ্কর কিছু ঘটেছে আপনার সঙ্গে? আমাকেও একটু বলুন।
না থাক, আরেক দিন বলবো।
কেন? আজই বলুন। মনে হয় আপনার সাথে স্পেশাল কিছু হয়েছে, তাই বলছেন না।
না, তেমন কিছু না। আচ্ছা শুনো।
অরমান একজন সিভিল ইঞ্জিনিয়ার, যার কাজ প্রায়ই এমন জায়গায় হয় যা জনমানবশূন্য। কাজের জন্য সে বাইরে অনেক যাতায়াত করত। বিয়ের দিন তার স্ত্রী তাকে এমন কিছু বলল যাতে সে চুপ করে থাকতে পারল না। 5 বছর আগের কথা। একদিন অরমান একটি গভীর জঙ্গলে কনস্ট্রাকশন কাজ পেয়েছিল। সেই কাজ শুরু করার আগে কিছু লোকের সঙ্গে দেখা করতে গিয়েছিল। লোকেরা বলল,
যদি আমরা এখানে রেস্টুরেন্ট বানানোর কাজ শুরু করি তাহলে প্রায় 7 মাস লাগবে।
অরমান বলল,
ঠিক আছে, আমি পরের সপ্তাহেই কাজ শুরু করব। কিছু ডিজাইন শুধু তৈরি করতে হবে।
কাজের কথা শেষ করে সবাই চলে যাচ্ছিল। তখনই অরমানের নজরে পড়ল এক গ্রামবাসী লুকিয়ে তাদের কথা শুনছে। তারপর অরমান তাদের ডাক দিল। অরমান বলল,
আরে ভাই, তোমরা লুকিয়েছিলে কেন? কিছু বলার থাকলে বলো।
না বাবু সাহেব, এমনি।
তুমি ভয় পাচ্ছ কেন?
শুনলাম আপনি এই হানে কাজ শুরু করবেন।
হ্যাঁ, পরের সপ্তাহ থেকে শুরু হবে। কিন্তু চিন্তা করো না, আমরা গ্রামবাসীদের কোনো অসুবিধা হতে দেব না, আর বেশি গাছের ক্ষয়ক্ষতিও হবে না।
ভয় আমাদের জন্য না বাবু সাহেব, আমার তো ভয় লাগছে আপনাদের জন্য। সন্ধ্যার পর তো এই জঙ্গলে আমরা আসি না।
কিন্তু এমন কেন?
এই জঙ্গলে এক পেত্নী থাকে, রাত হলেই সে পুরুষদের শিকার বানিয়ে নেয়।
এগুলি শুনে অরমান হেসে বলল,
কি পেত্নী? তোমরা এখনও এসব বিশ্বাস করো?
বিশ্বাস করুন বা না করুন, সন্ধ্যার পর ওই জঙ্গলে কেউ যায় না।
তোমরা গ্রামবাসীরা খুব সহজেই এসব গুজবে বিশ্বাস করো।
বাবু সাহেব, আপনি হাসছেন?
হাসব না তো কি করব, তোমরা এত বোকা।
ঠিক আছে সাহেব, আপনি বিশ্বাস না করলে আপনার ইচ্ছা, কিন্তু পরে আমাদের দোষ দেবেন না। আমরা তো আপনাকে আগেই সাবধান করলাম।
অরমান ব্যাপারটা ঠিকভাবে গুরুত্ব দিল না। সে ভেবেছিল গ্রামবাসী মনে হয় কাজ করতে দিবে না, তাই এমন বলছে। তারপর অরমান সেখান থেকে চলে যায়। পরের দিন অরমান কাজের স্থান পরিদর্শনে গেল। সে দেখল সবকিছু ঠিক আছে। দুপুরের সময় অনেক গরম পড়েছিল, তাই সে ভাবল গাড়িতে বসে লাঞ্চ করে একটু বিশ্রাম নিবে, তারপর কাজ শুরু করবে। সন্ধ্যা নামল। অরমান তখনও জায়গা মাপছিল।
অনেক দেরি হয়ে গেছে, এবার বাড়ি ফেরা উচিত।
অরমান গাড়িতে উঠল, কিন্তু গাড়ি স্টার্ট নিচ্ছিল না। তখনই জঙ্গলের পশু পাখিদের অদ্ভুত শোরগোল শব্দ শোনা গেল। সে চারপাশে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। সে অনেক চেষ্টা করল, কিন্তু গাড়ি স্টার্ট নিচ্ছিল না। তখন সে গাড়ির সামনে তাকালো আর দেখল গাড়ির সামনে লাল রঙের ধোঁয়া উড়ছে। সে অনেকটা ঘাবড়িয়ে যায়। এরপরেই সে নুপুরের শব্দ শুনতে পেল। অরমান কিছুই বুঝতে পারছিল না। চারদিকে তাকিয়ে দেখে, কিন্তু কোন দিক থেকে নুপুরের শব্দ আসে সে বুঝতে পারে না। আর তখনই এক লাল ছায়া সামনে দেখা দিল। অরমানের শরীর ভয়ে কাঁপতে লাগল, ঘামতে লাগল, তার গলা শুকিয়ে গেল। সে গাড়ি থেকে বেরিয়ে বলল,
কে তুমি? তুমি কি চাও? ছেড়ে দাও, আমাকে ক্ষমা করো। তোমার সত্যিটাকে আমি মিথ্যা বলেছিলাম, আমাকে মেরো না।
তোর মৃত্যু তো নিশ্চিত।
না না, আমি মরতে চাই না।
এক শর্তে তোকে ছেড়ে দিতে পারি, যদি তুই আমার সত্য সবাইকে বলিস বা আমার গল্প কাউকে শোনাস, তবে আমি ওই দিনেই তোকে মেরে ফেলবো। <laughs>
ওকে, আমি প্রমিস করছি, কারো কাছে তোমার কথা বলবো না, আর আমি এই জঙ্গলে কখনো আসব না।
সেই কালো রাতের ঘটনার পর অরমান আর কখনো সেই জঙ্গলের দিকে পা বাড়ায়নি। 5 বছর কেটে গেছে, সে কাউকে কিছু বলেনি।
এই ঘটনা 5 বছর হল, আমি আর সেখানে যাইনি, আর কাউকে বলিওনি। ওই পেত্নী এরপর থেকে আমার পিছু ছেড়ে দিয়েছে। এখন আমি শান্তিতে আছি, তাই তোমাকে এই গল্প বলতে পারলাম।
কিন্তু পেত্নী তো কাউকে কিছু বলতে নিষেধ করেছিল।
তুমি তো আমার স্ত্রী, তোমার কাছে কিছু লুকানো উচিত না, তাই বললাম।
তোর স্ত্রী আমি, তাই না? <laughs> বলেছিলাম না আমার গল্প কাউকে বলা নিষেধ। এখন তোর মৃত্যু নিশ্চিত।
না না, আমাকে ক্ষমা করে দাও।